আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছেন কম্বো প্যাকেজ, একটি UPS, মডিফাই UPS, পাশাপাশি একটা ডিজিটাল ডিসপ্লে সহ একটা অটোকাট চার্জার টেন এম্পিয়ারের। তো অনেকেই মনে করেন যে ইউপিএসগুলো আসলে এরকমই থাকে, যার কারণে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞান যে ভাই UPS আছে, UPS আমার জন্য একটা পাঠিয়ে দেন। পরে দেখা যায় যে এই সেম ইউপিএসটাই আপনারা চান, কিন্তু বলতে পারেন না যে এটা মডিফাই UPS. অনেকে মনে করেন যে হয়তো বা কোম্পানি থেকে এরকম আসে। আসলে ইউপিএসগুলো কম্পিউটারের UPS, এগুলো এগুলো সাধারণত এই যে এরকম থাকে, ঠিক আছে, এই এগুলো সাধারণত এরকম থাকে। তো এগুলোকে মডিফাই করে আমরা এইভাবে আর কি তৈরি করে থাকি। তো এই যে দেখাই যে ডিজিটাল ডিসপ্লে মিটার, যেটার মাধ্যমে আপনার এই যে ব্যাটারির চার্জ কতটুকু আছে সেটা দেখা যায়, ভোল্টেজ কতটুকু আছে সেটা দেখা যায়, পাশাপাশি আপনার চার্জিং লেভেলটা দেখা যায়। তারপর এটা হলো আপনার autocut charger, China charger ten এম্পিয়ারের। তো ইউপিএসটা চেক করে আমরা দেখাই দিই ইউপিএসটা ওকে আছে কিনা। তো প্রথমে অন করি, ইউপিএসটা ব্যাকআপে অন হইলো। তো এখন আউটপুটটা চেক করে দেখাইতেছি। এই যে লোড লাইট জ্বলছে, দুইশো ওয়াট লোডে আছে, ব্যাকআপে আছে। চার্জিং লেভেল কম ব্যাটারির, যার কারণে দেখা গেছে যে লো চার্জ সিগন্যাল দিচ্ছিল।
ইনপুটটা দেখেন,
ইনপুটটাও দেখায় দিলাম, ইনপুটটা এই যে ধরছে। এখন চার্জারটা ওকে আছে কিনা ইউপিএসটা অফ করে দেখায় দিই চার্জারটা ওকে আছে কিনা। UPS একটু অফ করি, হ্যাঁ,
ব্যাটারির সাথে সংযোগ দিলাম। এখন যে সাতাত্তর পঁচাত্তর পার্সেন্ট চার্জ আছে, চার্জ দিতেছি, চার্জিং ধরছে, চার্জ বাড়তেছে
তো চার্জারটা ওকে আছে।
পনেরো পার্সেন্ট।
তো যাদের এভাবে কম্বো প্যাকেজ দরকার হয় আপনারা চাইলে নিতে পারেন। আমাদের কাছে টোয়েন্টি এম্পিয়ারেরও চার্জার আছে। তো যাদের ফাস্ট চার্জ প্রয়োজন ব্যাটারির, তারা টোয়েন্টি এম্পিয়ারের চার্জারটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।